আল্লাহর একজন বান্দি, নাম তার মা রাবেয়া, ইরাকের বসরানগরে বাড়ি। বাবা এমন মহিলা কজন আছে? মহিলা মা রাবেয়া, আব্বা নেই মা নেই, বাবা ছোট কুড়ে ঘরে জীবন যাপন করে। ভাইরা কি করবে, পেটের জ্বালা যন্ত্রণা, একজন ধনীর বাড়ি খাটাখাটনি করে, যা কিছু খাদ্য দেয়, সন্ধ্যার পরে এইবারে পাজা করে নিয়ে বাবা সেই জীর্ণ ঘরে বসে ওই খানাগুলো খাওয়ার আগে বাবা নফল নামাজ পড়ে, আমার নবীর নামে দরুদ তেলাওয়াত করে, তারপরে খাই খাওয়া করে শুয়ে পড়ে। ও ভাইরা বাবাজি কি বলবো, কিন্তু মা রাবেয়ার ঘরে প্রত্যেক দিন একটা লাইট জ্বলে। ধনী লোক, বাদশা মানুষ, রাবিয়াকে প্রশ্ন করলো, রাবিয়া, ও রাবিয়া, ও রাবিয়া, তুমি কি রাতের বেলা লাইট জ্বালাও? বলে আমি গরিব, আমার নেই কোনো তেল, আমার নেই কোনো আলো, আমি কি করে আলো জ্বালাবো, কি করে আজকের বলে না লাইট জ্বালাবো? বলে রাবিয়া গো, আমি ছাদের থেকে দেখেছি তোমার ঘরে প্রত্যেক দিন লাইট জ্বলে। কত বড় নেককারিনী, কত বড় আবেদা, কত বড় জাহেদা, কত বড় আরিফ বিল্লাহ, যে প্রত্যেক দিন ঘরে লাইট জ্বলে। কত বড় সাধনা, কত বড় জীবন তৈরি করেছে। আল্লাহর প্রেমের পাগল, আল্লাহর প্রেমের দেওয়ানা, আল্লাহকে রাজি করে জীবন তৈরি করেছে। তাই মা রাবেয়া উনি কি করলেন, একটা পীরের কাছে বায়াত হলেন। ওই পীরের নাম আহ হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। হাতখানা বাড়িয়ে উনি মুরিদ হলেন। আল্লাহর ওলি রাবিয়াকে প্রশ্ন করেছিলেন, ও রাবিয়া, তুমি একবার বলো বলো, আজকে তুমি তো আমার কাছে মুরিদিনী হলে। রাবিয়া গো, তুমি তো রাতের বেলা নফল নামাজ পড়ো, রাতের বেলা তুমি নবীর নামে দরুদ তেলাওয়াত করো। ও রাবেয়া, তুমি বলো বলো বলো, এত সুন্দর ইবাদত বান্দি করলে তুমি কি নামাজ কেমন পড়েছো? আমি তোমার পীর একটু পরীক্ষা করি। তাই হাসান বাসরি হুজুর ওই রাবেয়াকে নিয়ে একটা নদীর পাড়ে চলে গেলেন। রাবেয়া, রাবেয়া, তুমি যে নামাজ পড়েছো, এতদিন আল্লাহর ইবাদত করেছো, চলো চলো আমরা দুইজনে ওই নদীর পানিতে নামাজের পাটি ফেলে আল্লাহর নামাজ আদায় করি। হাসান বাসরি হুজুর তথা ওনার পীর যেই বলেছে, মা রাবেয়া বলেছিল, হুজুর আপনি আগে নামাজটা পড়েন, আমি রাবেয়া পরে পড়ব। হাসান বাসরি হুজুর কি করলেন? কাঁধে ছিল নামাজের পাটি, ওই পাটিটা নিয়ে বাবা নদীর পানিতে বিছিয়ে আল্লাহর কি শান, বাবা নৌকো যেমন দাঁড়িয়ে যায়, হাসান বাসরি হুজুরের নামাজের পাটিটা দাঁড়িয়ে যায়। কি মানুষ, হ্যাঁ? উনি দূরে কাছে নামাজ পড়ে পাটিখানা তুলে বলছে, রাবেয়া তুমি দেখলে তো আমি নামাজ কেমন পড়লাম, তুমি একটু পড়ো দেখি। নদীর পানিতে হাসান বাসরি হুজুর বলার পরে মা রাবিয়া ঝরঝর করে কাঁদতে লাগলেন, ও আমার পীর, ও আমার মুর্শিদ, আমি আপনার কাছে বাত হয়েছি, আমি আপনার কাছে বিক্রি হয়ে গেছি। ওগো আমার পীর, যদি আপনি নদীর পানিতে নামাজ পড়েছেন, আমি রাবিয়া যদি নদীর পানিতে নামাজ পড়ি, তবে গুরু শিষ্যা তো এক হয়ে গেল। না না না, আমি নদীর পানিতে নামাজ পড়ব না, আমি রাবিয়া শূন্যে নামাজ পড়ব। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না?
এ মহিলা কোন মহিলা? হ্যাঁ, পীর নামাজ পড়েছে নদীর পানিতে, আর ইনি বলছে আমি নদীর পানিতে নামাজ পড়ব না, আমি শূন্যে নামাজ পড়ব। এর নাম মুরিদিনী। আমরা ফুরফুরার মুরিদ। জি, যেদিন ফুরফুরা যে খাওয়া হয় সেদিন কি নাম, আর যেদিন যে খাওয়া হয় না বাড়ি এসে বদনামে এটো তুলে দিচ্ছে। ফুরফুরায় মানুষ যায়, খেতে দেয় না, খাওয়া হয়নি। এই কেমন মুরিদ, তুমি কি খেতে যাচ্ছ? হ্যাঁ, তুমি খেতে যাচ্ছ? তুমি যাচ্ছ পীরের মহব্বতে, তুমি বায়াত হয়েছো, মুরিদ হয়েছো, আর তোমার খাবার এত ঝোঁক কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা মুরিদ, আমরা মুরিদ। আর বসিরহাটের পীর ছিল মুরিদ। এক না, এক না, মুরিদের মধ্যে পার্থক্য আছে বাবা। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা, উনি যখন ফুরফুরার দরবারে যেতেন, আব্বা জান গো, শিয়াখালার বাজার থেকে উনি কিন্তু জুতো পাই দিতেন না, উনি জুতো খুলে নিয়ে যেতেন। সঙ্গীরা বলতো, হুজুর আপনি এত বড় দরের আলেম, আল্লাহ আপনার এলেম দিয়েছে, আপনি জুতো খুলে ফুরফুরা যান কেন? আমার বসিরহাটের পীর হুজুর আমার ডেকে বলেছিলেন, ও মুরিদরা ভক্তরা গো, আমি কি করে জুতো পাই দিয়ে যাব? আমার পীরের পা যেখানে পড়ে আমি রুহুল আমিন জুতো পাই দিয়ে চলি, আমার জুতো যদি পীরের পায়ের কদমে পড়ে আল্লাহর কাছে আমি রুহুল আমিন কি জবাব দেব? কি বুঝলে? হ্যাঁ, আমি কি জবাব দেব? ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ফেলছে। আহা, এর নাম পীর মুরিদ, এর নাম পীর মুরিদ। একটু লক্ষ্য রাখতে হয়। জি, আজকের আমি বড় খুশি হয়েছি। বাবু ইকোটা কমিয়ে, এ দেখো কচি, ইকোটা কমিয়ে দাও। হ্যাঁ, ওই প্রতিধ্বনি হচ্ছে তো, দাও ভাইজান, ঠিক আছে ভাইজান, আবার বাড়ি একটু কমিয়ে দাও, ইকোটা কমিয়ে দাও, ইকোটা কমিয়ে রাখো।
ভাইজান, আজকের আপনার যে মাহফিলটা দিয়েছেন আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদের নামে, যিনি আমাদের হাড়োয়ায় ঘুমিয়ে আছেন বিদ্যাধারী নদীর পাশে, কত বড় আল্লাহর ওলি। ওনার বাড়ি ছিল আরবে, উনি এসেছেন ভারতে তথা হাড়োয়ার জমিনে। আজকের হাড় গেড়েছে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক বৃহস্পতিবারের দিন ওই রাতে হুজুরের মজার, হুজুরের রওজা জিয়ারাত করছে। জি, তাহলে কত বড় আল্লাহর ওলি, কত বড় আল্লাহর বন্ধু, কি জীবন তৈরি করেছে বাবা, কি জীবন গড়েছে।
বাবু ঠিক হচ্ছে না, মাইকটা ঠিক হচ্ছে না, তুমি ইকোটা আর একটু কমিয়ে রাখো। হ্যাঁ দাও, তুমি দাও, ঠিক করে দাও। হ্যাঁ
একটু তকবীর দেন তো দেখি, নারায় তাকবীর, জোরে দেন দেখি নারায় তাকবীর।
কথা বললে বেজ উঠবে কেন? কথা বললে একটা একটা কথা উঠবে না। তুমি বেজ দিও না, আমি যা বলছি আমার কথা শোনো।
হ্যাঁ, নারায় তাকবীর।
এই থাক, আর হাত দিও না, যা সেই থাক, যাও।
নারায় তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন কালেমা লা ইলাহা, একটু জোরে বলে, বাহ সুন্দর হচ্ছে, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই মিলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। দয়ার নবী সোনার ছবি মা আমেনার লাল, নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদ, আমি আপনাদের কাছে বলতে চাই যে আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ফুরফুরার দরবারে যখন যেতেন, আমার দাদা হুজুর পীর কেবলা বসে থাকতেন, অনেক আলেম ওলামা আমার দাদা পীরের সামনে বসে থাকতেন, সব বড় বড় কাররা কাররা আলেম। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার বসিরহাটের পীর যখন যেতেন, উনি বলতেন, বাবারা সরে বসো, বাবারা সরে বসো, আমার বড় মাওলানা আসছে। ও ভাইরা, বাবাজিরা গো, আল্লাহর ওলি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এত ভালোবাসতেন, এত শ্রদ্ধা করতেন, এত মহাব্বত করতেন, আপনি জানেন না। বাবা বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা উনি যখনই যেতেন, আমার দাদা হুজুর পীর কেবলা সম্মান ইজ্জত উনি দিতেন।
আর শুধু তাই না, বড় মাওলানা বলে ডাকতেন। আমার বসিরহাটের পীরকে এত ইজ্জত উনি দিতেন, আরো পর্যন্ত আমার বসিরহাটের পীরকে বাবা নিয়ে গেলে এত সম্মান দিতেন, এত ইজ্জত দিতেন, এত ভালোবাসতেন। কেন? রতনে রতন চেনে। আমার দাদা হুজুর বুঝতে পেরেছিলেন আগামী দিনে আল্লামা রুহুল আমিন একটা রত্ন হবে। একটু জোরে বললেন না? সবাই মিলেমিশে বললেন না? জি, আল্লাহু আকবার। বাংলাদেশের এক জায়গায় ওয়াজ হবে, পাঁচশো আলেম আমার দাদা পীরকে ভণ্ড পীর বলেছিল। হ্যাঁ, আমার বসিরহাটের পীর যোগ্য জবাব দিয়ে বলেছিল, ও আলেমেরা, আমি রুহুল আমিন এসেছি, আমার কাছে এসো। আল্লাহু আকবার। হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাবা ডেকে বলেছিলেন, ও বাংলাদেশের মানুষ, আমি আবু বাকার বলছি বাবা, আজকে মগরিবের নামাজ আমার রুহুল আমিন কিন্তু পড়াবে। বাবা বড় বড় আলেম ওলামা তারা বলেছিলেন, ও মুজাদ্দিদের জামান, আপনি এত বড় দরের পীর, এত বড় দরের আলেম, অন্তত আপনি নামাজটা পড়িয়ে দিন। ও ভাইরা বাবাজি কি বলবো, আমার দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, না বাবা, আমার রুহুল আমিন নামাজটা পড়াবে, তবে শুনে নাও, জেনে নাও, আজকে এখানে নামাজ হবে, এই নামাজের পরে সালাম ফিরে বলতে হবে তোমার পিছনে কত লোক নামাজ পড়েছে। হ্যাঁ, ঠেলার নাম গুতো। জি, তুমি যে নামাজ পড়লে, তুমি যে নামাজ পড়ালে, কত লোক নামাজ পড়েছে তোমাকে বলতে হবে।
যত আলেম ওলামা ছিল কেউ এগিয়ে আসে না। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন উনি চোখ দুটো বন্ধ করে বলে দিলেন, আমার পিছনে এত হাজার মানুষ নামাজ পড়েছে। জোরে বলুন, আরেকটু চিল্লে বলুন, আরেকটু জোরে বলা যাবে না? সেই দিন ওই বাংলাদেশ পাবনা জেলার মানুষ, নোয়াখালীর মানুষ বুঝে বুঝতে পেরেছিল যে দাদা পীরের হাতে যিনি হাত দিয়েছে, বসিরহাটের আল্লামা রুহুল আমিন, ইনি তো একটা বাংলার বাঘ, ইনি তো একটা রত্ন, চিনতে পেরেছিলেন জি। তাই আমার দাদা পীর আমার বসিরহাটের পীরকে এত ভালোবাসত জি। কিন্তু আমরা তো ফুরফুরায় যাই, আমরা ভক্ত বলে আজকের বলি, কিন্তু আমাদের মধ্যে সে ভক্তি আছে বাবা? নেই, নেই। আজকে যদি থাকতো তোমার কিসমত খুলে যেত জি। কিন্তু আজকে তো আমাদের মধ্যে নেই বাবা সেটা। যে কথা আমি বলছিলাম, মা রাবিয়া এইবারে কি করলেন? আপনার ওড়নাখানা নিয়ে হাওয়াকে ডাক দিলেন, ওরে হাওয়া, আমি রাবিয়া নামাজ পড়ব, আমার নামাজের পাটিটা তুই ধরে নে। ভাইরা বাবাজিরা, মা রাবিয়া যেই নামাজের পাটিটা বাবা দাঁড় করে দিয়েছে, কেতাব এসেছে, এই নামাজের পাটিটা শূন্যে কিন্তু দাঁড়িয়ে যায়। মা রাবিয়া উনি দূরে কাত নামাজ পড়ে নামাজের পাটিখানা তুলে ডেকে বলছে, হুজুর নামাজটা কেমন হলো? হ্যাঁ, নামাজটা কেমন হলো? হাসান বাসরি হুজুর ডেকে বলছে, রাবেয়া সত্যি আজকের তুমি মুরিদিনীর পরিচয় দিলে। রাবেয়া তুমি কি মক্কা মদিনায় গেছো? রাবেয়া ঝরঝর করে কেঁদে বলেছিলেন, হুজুর আমি তো গরিব মানুষ, আমি জীবনে বিয়ে করিনি, আমার মা বাপ নেই, আমি মক্কা মদিনা যেতে পারিনি। হাসান বাসরি ডেকে বলেছিলেন, ও রাবেয়া, তুমি যাও যাও একটু মক্কা শরীফে আল্লাহর কাবা তুমি তওয়াফ করে চলে এসো। রাবেয়া বড় গরিব, রাবেয়া বড় গরিব, পয়সা নেই আসলে, কি করবে? পায়ে হেঁটে হেঁটে আল্লাহর কাবায় যেতে লাগলেন। ভাইরা কি বলবো, মা রাবেয়া আর চলতে পারে না, আর যেতে পারে না। বাবা গরম বালুতে পা দুটো ফুলে যাচ্ছে। বাবা একটা গাছের গোড়ায় তিনি বসে গেছে, বাবলা গাছের গোড়ায় বসে ঝরঝর করে কাঁদছে। আল্লাহ, আমার পীর বলে দিয়েছে আল্লাহর কাবায় যাওয়ার কথা, আমার মনে হয় বোধহয় যাওয়া হবে না, আমার পা দুটো ফুলে গেছে। ও ভাইরা বাবাজি কি বলবো, এইবারে কাঁদতে কাঁদতে উনি গাছের গোড়ায় ঘুমিয়ে যায়। হঠাৎ দেখা গেল আচমকা আওয়াজ এলো, রাবেয়া তুমি আর দেরি করো না, তুই একটাবার চোখ খুলে চেয়ে দেখো। মা রাবেয়া এইবার চোখ খুলে চেয়ে দেখে বাবা আল্লাহর কাবা হাজির। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর কাবা সামনে দাঁড়িয়ে আছে। মা রাবেয়া চিন্তায় পড়ে গেলেন, হায় আল্লাহ, মক্কা শরীফে কাবা, কিন্তু ওই কাবা এখানে কেন এসেছে? হঠাৎ কাবার আওয়াজ হয়ে গেল, ও রাবেয়া, রাবেয়া গো, তুমি আল্লাহর প্রেমে দিওয়ানা, আল্লাহর প্রেমের তুমি পাগল। প্রত্যেক দিন তুমি যে নফল নামাজ পড়ো, প্রত্যেক দিন যে তুমি নবীর নামে দরুদ পড়ো, ও রাবেয়া মনে রেখে দিও, আমি আল্লাহর কাবা আজকের মক্কায় থাকতে পারিনি, তাই তোমার কাছে আমি কাবা চলে এসেছি।
কি বুঝলে? হ্যাঁ, বর্তমান দিনের একটা মেয়েকে দেখান তো, ওর সামনে কাবা এসছে, নেই, সে মেয়ে দেখাতে পারবেন না। জি, আল্লাহ আকবার। এই কাবা আনতে গেলে, নিতে গেলে সেই সাধনা আমার আপনার তৈরি করতে হবে। জি, ইরাকের বসরনগরে মা রাবেয়া ঘুমিয়েছে, আল্লাহর আবেদা জাহেদা এখনো পর্যন্ত কবর থেকে খুশবু বার হচ্ছে। একটু জোরে চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? আর আমাদের রাবিয়া মরেছে কবরে, আপনার মাটি ধসে গেছে। জি, আল্লাহু আকবার। কই সে রাবিয়ার মতো নামাজ কই, ইবাদত কই? এজন্য বলছি জীবনটা তৈরি করুন, জীবনটা গড়ুন, আপনি লাভ পাবেন। তাই আজকে রে এই যে আমার আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদের নামে এই যে মাহফিল আপনারা করেছেন, কপাল আপনাদের, সৌভাগ্য। আমি বহু জায়গায় জলসা করি আপনাদের দোয়ায়, কিন্তু আপনাদের মতো মানুষ যে আমার আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদের নামে এই যে মাদ্রাসা আপনারা এই মাহফিল আপনারা যে করেছেন, সত্যি আজকের মনটা ভরে যাচ্ছে। জি, ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি হচ্ছে আরবে, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আজকের বেড়া চাপার মতো জায়গায় এসে উনি কলেমার পতাকা উড়িয়েছিলেন। একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? হ্যাঁ। ওই বেড়া চাপা আগে ছিল দেবালয়, চন্দ্রকেতু রাজা গোরা চাঁদকে দেখে টিটকারি করেছিল, বাবা ঠাট্টা ব্যঙ্গ করেছিল। ওই চন্দ্রকেতু রাজার মা ডেকে বলেছিল, বাবা গোরা চাঁদ, বাবা গোরা চাঁদ, আমার ছেলে তোমার চিনতে পারিনি। বাবা গোরা চাঁদ, খবরদার যেন তুমি বদদোয়া দিও না। বাবা চন্দ্রকেতু রাজা বলেছিল, ও গোরা চাঁদ, যদি তুমি লোহার বেড়ায় চাপার ফুল ফুটে দেখাতে পারো, আমি তোমাকে পীর বলে মানব। আল্লাহর ওলি কিছু লতা পাতা নিয়ে এইবার কি করলেন বাবা, লোহার বেড়ায় ধরে বলেছিলেন, লোহার বেড়া থেকে বলেছিলেন, আয় আল্লাহ, আমি তোমার বান্দা আব্বাসউদ্দিন বলছি, এই লোহার বেড়ায় চাপার ফুল ফুটিয়ে আল্লাহ তুমি একটাবার দেখিয়ে দাও। অলিদের কথা, আল্লাহর মাহবুবদের কথা, মুহূর্তের মধ্যে ওই লোহার বেড়ায় চাপার ফুল ফুটে গেল। জি, সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ আমার গোরাচাঁদ পীরের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? নারায় তাকবীর, নারায় তাকবীর। জি, কত বড় আল্লাহর ওলি ছিলেন, কত বড় মাহবুব ছিলেন, একটু ভাবলেন। সেই পীরের নামে আজকের আপনারা এই মাহফিল কায়েম করেছেন। আমি বলবো আমার আব্বাসউদ্দিন গোরাচাঁদ এখনো জেন্দা, এখনো জীবিত কবরে। জি, নিশ্চয়ই তিনি এই মাহফিলের দিকে রুহানি নজর তিনি দিচ্ছেন। একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? জি, আল্লাহ আপনাদের নিশ্চয়ই তৌফিক দিন, আল্লাহ আপনাদের ক্ষমতা দিন, সে হুজুর নেক দোয়া আপনাদের কপালে দিয়ে দিন। যাক, আমি এতক্ষণ ধরে আপনাদের কাছে আলোচনা করলাম পীরদের সম্বন্ধে।